এটা 2200 টাকা, এটা 2200 টাকা।
স্যামসাং না?
অরিজিনাল লাখের উপরে।
ও আচ্ছা, 2025 সালে এসে এই দিন দেখতে হবে। আসলে তা কখনো কল্পনা যদি নাও করে থাকেন তাহলেও আপনাকে দেখতে হবে। আসলে বিষয় হচ্ছে এখন কিন্তু হাটে বাজারে তরি তরকারি কাঁচামালের সাথে মোবাইল বিক্রি করা হচ্ছে এভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এক একজন তার পছন্দ অনুযায়ী এবং চাহিদা অনুযায়ী মোবাইল নিচ্ছে। এমনই একটি হাট দেখা গেছে এখানে, এমনই একটি হাট দেখা গেছে। দেখুন এভাবেই কিন্তু এই বাজারে যেমন কাঁচা তরি তরকারি নিয়ে মানুষ বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ছোট্ট একটি হাট, কিন্তু এই হাটের মধ্যেই দেখা যায় যে মোবাইল নিয়ে এভাবে বসে আছে। আর এখানে অনেক ধরনের ক্রেতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এই যে দেখেন এখানে মানে চাহিদা অনুযায়ী কম দামে মোবাইল পাওয়া যায়।
আরে ভাই, আপনি নিলে নেওয়ার পয়সা না পকেট মারি
আসলে এটা যদি মনে করেন যে আমরা অনেক সময় আগে ভাবতাম যে মানে রসিকতা করেও বলতাম যে যখন মোবাইল কেজির দরে কিনা যাবে তখন কিনবো, এখন কিনবো না। আসলে আজকে এমন একটা দিন চলে আসছে যেখানে দেখুন কাঁচামাল তরি তরকারির সাথে মোবাইল পাওয়া যাচ্ছে একদম সস্তায়, একদম কম দামে। এটা আসলে বিস্ময়কর হলেও আপনারা চাইলে এখান থেকে এসে মোবাইল নিয়ে যেতে পারেন। দেখুন এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। আশেপাশে দেখুন এই যে শাক এবং কাঁচা সবজি নিয়ে বসে আছে, এখানে কিন্তু এভাবে মোবাইল বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে বিভিন্ন আইটেমের মোবাইল। এ ভাই আপনি কি করেন এখানে?
এনে এই যে খুচরা কিছু মোবাইল টোবাইল বিক্রি করি। আরে
মোবাইল খুচরা বিক্রি করেন? এটা কেমনে মানে কিভাবে কি সম্ভব? এ ভাই আপনারা কি মোবাইল কিনতে আসছেন এখানে?
জি যে এই মোবাইলটা কিনতাম কইছিলাম, ঠিক আছে?
বালা দাম কনা, বালা দাম কনা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কথা।
দেখুন কারবারটা দেখবেন, হ্যাঁ, এটা পেন্টিস লিয়ে ঘুরতেছে যে তারা যদি কেউ হিট না দেয়, হ্যাঁ, যে হ্যাঁ নিজেরটা নিজেই করতে পারে।
হ্যাঁ, এটা কি, এটা কি? হ্যাঁ,
চিন্তা করে দেখছেন কারবারটা আপনি?
ও রে সুবহানাল্লাহ।
প্যান্টিটা লগ ইরাই
এই মিয়া, আমি তো ভাবছিলাম এখানে সত্য সত্য মনে হয় এটা মোবাইল এইভাবে বিক্রি করা হয়, এখন তো আমনে যে কাহিনী দেখাইতেছেন।
কথাটাই শুনুন না তো কিবা।
হ্যাঁ,
আপনারা ন্যায্য দাম কইতেছেন।
কত কত?
ভাই, আপনি চিন্তা করে দেখছেন লোকটা কোন সিস্টেমের লোক এটা?
এটা 2200 টাকা দিতে পারবেন, 2200।
এটা এটা কত, কোন মোবাইলের কত দাম দেখি?
2200।
এটা 2200 টাকা, এটা 2200 টাকা।
স্যামসাং না?
অরিজিনাল লাখের উপরে।
ও আচ্ছা, মাত্র 2200 টাকায় বিক্রি হয়ে যাইতেছে এই মোবাইল।
কাগজ আছে এটা? কাগজ না দিলে 250 টাকা দিতারি।
এটা কি?
না না, এটা পকেট মারের মোবাইল, পকেট মারের।
আচ্ছা 400 দেই, 400, আরে 400 দেই।
400 বেতন দিতে
এ 400 500 এই 2200 টাকা দামের মোবাইল,
না না, 500 টাকা রেখে দেন, 500,
বাড়ামটা নিতে পারবেন,
এই বাটন ফোনটা কত?
500।
বাড়ামটা নিতে পারবেন।
ঘটনা কত কত কত?
না না না, এটা
আচ্ছা নেবেন, একটা দাবি করছে এলে একটা ফোনই তো বেশি আপনারা বাজারে তো আমার তো লস নাই, পকেট মারি
আচ্ছা 500
না না, লস করেন না।
কত কত?
করে দিতেছি আপনারা।
পরে না বাহি হইতো না, না তাহলে বাঙ্গাই
আরো কেউ নিবাই?
এটা এটা কত? এটা কত?
লই, বাঙ্গাই লই।